বাদাম বের হর
হ্যাঁ।
আবার নতুন হইতে।
হ্যাঁ।
এই তুই আমার কি করতেছস? ছাড় ছাড়।
আরে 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 চাচি এরকম করতেছ কে? আর আর একটু সময় দাও, গেবার মধ্যে কোনো লোকজন নাই, বোঝো না কিছু জন্য।
এই এই যে দেখ, তুই বলে পাগল, হ্যাঁ তুই তো যাতে মাতাল তালে ঠিক রে। হ্যাঁ তুই একবার আমাকে কস চাচি, আর একবার কস ভাবি, তুই আমার লাগে কি শুরু করছস? তুই আমার ছাড় কিন্তু কইতেছিস, ছাড় ছাড়।
আরে আরে দাঁড়াও এক মিনিট। এই এই আরে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই এই আমার লাগে কি করতেছিস তুই? ছাড় কইতেছি। তুই তুই আমার এত বড় সর্বনাশ করিস না কিন্তু, ছাড় কইতেছি, ছাড়।
এই যে এই যে এক মিনিট এক মিনিট এক মিনিট। এই
দেখ তুই আমার এত বড় সর্বনাশ করিস না, আমার কিন্তু বিয়ে হবি না। তুই তুই আমার ছাড়। দেখ ছাইরা দে।
আরে আরে তুই হয়ে গেছে, দাঁড়াও।
তুই তুই সব কি করতেছিস? ছাড়, ইস ছাড় না।
এই যে হয়েছে হয়েছে, আসি আসি আসি। হ্যাঁ হ্যাঁ আমি তুমি থাকো চাচি, আমি যাই।
ও
রাতে মাল খাচ্ছিলাম বেশি তো, এই জন্য মাথা টাথা ঠিক আছিল না।
কিসে
রাতে মাল খাচ্ছিলাম বেশি, এই জন্য মাথা টাথা ঠিক।
এনে ব ব এনে ব ব কইতেছি ব।
কে? হুম
হ্যাঁ কি জানাস না?
হুম হুম কি
হ্যাঁ তুই আমার একবার চাচি কোস, একবার ভাবি কোস, আমি তোর কি হই ক দেখি আসলে?
হুম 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 চাচি ভালো, চাচি ভালো, হ্যাঁ চাচি ভালো, চাচি খারাপ না, চাচি ভালো, মানুষ ভালো কয় চাচি।
চাচি ভালো, চাচি ও ভালো কয়, ও ভাবি খারাপ কয়।
ভাবি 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 খারাপ কয়, হ্যাঁ আর চাচি চাচি ভালো কয়।
তে শোন, আম তুই যে আমাকে চাচি কোস, আমি তোর কোন চাচার বউ কতই?
হুম হুম আমি যাই গে, আমি যাই গে, হয়েছে হয়েছে কাম হয়েছে।
কোন চাচার বউ? হ্যাঁ কোন যাবি? কাম হয়েছে?
হ্যাঁ
ওরে শোনা রে, কাম হয়েছে, এখন তুই যাবি গা। তুই আমার কাছকে এখনই বিয়া করবি।
কে বিয়ে ভালো না?
হ্যাঁ আমি বললে তোর চাচি, আমার বিয়েই হয় নাই, আর তুই আমার চাচি কোস, আর তুই আমার এই কি একটা কাম করে দিলি।
হুম হুম ভালো, ওই কাম ভালো।
হ্যাঁ ভালো,
হ্যাঁ ওই কাম ভালো থাকে।
আমার কালকে অসুখ ভালো হয়েছে, আর তুই এর ভিতরে আমার সর্বনাশ করলি।
হুম হ্যাঁ
এখন যদি আমার পেটে বাচ্চা আসে তখন আমি মানুষে কি কমু? হ্যাঁ যে এই সন্তান কার, কি কমু ক?
হ্যাঁ অসুখ?
হ্যাঁ অসুখ কি জানিস না?
অসুখ কি? না,
মাইয়া গো যে অসুখ হয়, এই অসুখ।
মাইয়া অসুখ ভালো অসুখ, মাইয়া অসুখ ভালো অসুখ।
হ্যাঁ আরে এই অসুখ সেই অসুখ না, এই অসুখ হইলে এটা যদি ভালো হয় একচল্লিশ দিনের ভিতরে যদি এই কাজ করিস তাহলে মনে কর পেটে বাচ্চা আসে।
হ্যাঁ
তা আমার মনে কর যে আজকে পেটে বাচ্চা আসবি, তুই আমাকে এখনই বিয়া করবি।
হ্যাঁ আচ্ছা বাচ্চা ভালো, আমি যাই গে।
এই যে না, এত সহজে তোর তোকে যাইতে দিব না। তুই আমার এই কাজ করছস, আমার পেটে মনে কর যে অলরেডি বাচ্চা আয়া পড়ছে, তুই এখন আমার বিয়া করবি, এখনই বিয়া করবি।
বিয়া বিয়ে আচ্ছা বিকেলে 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 বিয়ে টোপ আমি গে।
হ্যাঁ বিকাল করবি?
হ্যাঁ বাচ্চা বাচ্চা বাচ্চা।
সত্যি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা বাচ্চা আব্বা কবো।
হ্যাঁ আব্বা কব, আম্মা কব।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা স্যার বিকেলে বিয়ে বিয়ে আব্বা আব্বা মা।
হ্যাঁ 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 নিয়ে আসবি তো সব?
হ্যাঁ আইনে ওই দুলাভাই দুলাভাই তো পাঞ্জাবি পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ
না মিশা কথা কইতেছস?
হ্যাঁ সত্যি সত্যি।
অতি
হ্যাঁ আরাম আরাম ওখানে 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 আরাম পাশি ভালো ভালো লাগে বিয়ের পরে আরো আরো।
আরাম আরাম পাইছস? আরো বেশি পাবি আরাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো চলো।
শুন, তুই কিন্তু আবার পালাস না।
হ্যাঁ আর না আরাম আরাম বিছনে আরাম ঘরে ঘরে ওই যে বাবি ভাই।
এই তো কিরা কইছে তুই পাগল? তুই তো দেখতেছি খুব।
আচ্ছা।
আচ্ছা চ।
টিকটক করমু সেই একটা।